কই মাছ উঠেছে কি দেখ, কই মাছ নিচে যেটু। হ্যাঁ, এই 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 তো আজকে কিন্তু জাল টানা হচ্ছে পুকুরে। আর আগের পর্বে কিন্তু সে আমরা ডিম এনে ছেড়েছিলাম। তো আজকে কিন্তু চোদ্দো দিন, তো সেই চোদ্দো দিনের মাথায় কিন্তু জাল টানা হচ্ছে। আমরা প্রথম আজকে মাছ দেখব কত কি মাছ হয়েছে। তো মাছের আপডেট নেওয়ার জন্যে আজকে মেন জাল টানা, তো দেখতে থাকো। আর আগের দিন কিন্তু আট বাটি মতো বাটা ছিল, আর দুই বাটি মৃগেল, মৃগেল ছিল না, রুই আর কাতলা। তো সেই মাছগুলো কিন্তু দেখার জন্যে জাল টানা। আর এর পরের জাল টানার থেকে কিন্তু মাছ বিক্রি করবো। তো যাদের মাছ লাগবে অবশ্যই বলবে। তো এখান থেকে কিন্তু আমরা সব জায়গায় ডেলিভারি দিয়ে দেবো। না হলে যদি কারোর বেশি লাগে তাহলে অবশ্যই ডেলিভারি দেবো, আর যদি কম লাগে তাহলে কিন্তু এখান থেকে এসে নিতে হবে। তো যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আজ কিন্তু মাছের বয়স চোদ্দো দিন, তো চোদ্দো দিনের মাছের গ্রোথ কতটা হয়েছে এক্ষুনি দেখতে পাবে, তো দেখতে থাকো।
আর এই যে জাল টেনে মাছগুলোকে কিন্তু এই যে এক জায়গায় করা হলো, তো আজকে কিন্তু প্রথমবারের মতো জাল দেওয়া হচ্ছে। আর মাছগুলো কিন্তু একদমই খুবই ছোট, তো সেই জন্য মাছগুলোকে কিন্তু খুব একটা বেশি কষা হচ্ছে না। আর জাল টানার একটা মেন কারণ আছে, মাছগুলোকে কিন্তু একটু টাইট করতে হবে, যেহেতু অনেক জায়গায় অনেক সময় বেশি বেশি দূরে দূরে যায় মাছগুলো, যাতে মাছগুলো একটু শক্ত থাকে, মাছগুলো যাতে হাঁড়িতে দিয়ে মরে না যায়, তার জন্যে মেন জাল টানা হচ্ছে। আর এই দেখো মাছের সাইজ, তো এই মাছগুলো কিন্তু এই যে সবই রুই মাছ। তো এইবার কিন্তু আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, আমাদের বাটা মাছ বলে সব রুই মাছ দিয়ে দিয়েছে। আর প্রথম দিনের জাল টানায় আমরা অতটা ভালোভাবে বুঝতে পারিনি যেগুলো বাটা মাছ না রুই মাছ ছিল। তো তারপরে কিন্তু কুড়ি দিনের মাথায় আর একটা জাল টানা হয়েছে, সেটা এর পরের পার্ট। তো এই সেই দিন কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারলাম না সবই কিন্তু রুই মাছ, এই যে অল্প অল্প বোঝা যাচ্ছে সবই কিন্তু রুই মাছ। তো এই মাছগুলো কিন্তু এখন আট হাজার দশ হাজার লাইন আসবে এক এক কেজিতে। তো এই মাছগুলোকে কিন্তু এখন চারশো টাকা কেজি হিসেবে আমরা বিক্রি করছি। আর যে আর একটু মাছ বেড়ে যাবে তখন কিন্তু দাম আর একটু কম হবে। আর তারপরে কিন্তু আমি কটা মাছ হাত দিয়ে এইভাবে উঁচু করলাম। এই দেখো মাছের গ্রোথ কিন্তু খুবই ভালো, আর মাছগুলো কিন্তু ভালো জাতের মাছ। যদি কারো লাগে তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে। তারপরে কিছুক্ষণ পরে মাছগুলোকে কিন্তু সব আস্তে আস্তে ছেড়ে দেওয়া হলো।
আজকে কিন্তু আবার আমাদের পুকুরে জাল টানা হচ্ছে। তো আজকে সেই ডিমগুলোর বয়স কিন্তু কুড়ি দিন। তো কুড়ি দিনের মাথায় কিন্তু জাল দেওয়া হচ্ছে। চোদ্দো দিনের মাথায় একবার জাল দিয়েছি, আর আজকে কুড়ি দিনের মাথায় জাল দেওয়া হচ্ছে। আর কিন্তু আর সাত আট দিন কি দশ দিনের মাথার থেকে মাছ বেচা শুরু হয়ে যাবে। তো এই যে জাল দেওয়া হচ্ছে, তো দেখা যাক কীরকম মাছ ওঠে। তো মাছ
আর তারপরে কিন্তু মাছগুলোকে সব এক জায়গায় করার কাজ শুরু হয়ে গেল। আর আগের দিন কিন্তু মাছ হয়েছিল ওই মোটামুটি তিরিশ কেজি মতো। আর ছদিন পরেই আজকে জাল দেওয়া হচ্ছে কুড়ি দিনের মাথায়। তো আজকে কিন্তু ওই এক কুইন্টাল মতো মাছ হয়ে গেছে। আর একজন কিন্তু মাছ নেবে বলে দেখতে এসেছিলো কীরকম মাছ হয়েছে। তো এই যে ওনাকে দেয়া হচ্ছে ওপরে বাটিতে করে মাছগুলো।
আর আমরা কিন্তু এই ডিমের কাজ মোটামুটি বারো বছর ধরে করছি। কেউ যদি এই কাজ শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু পুরো ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দেবো কীভাবে পুকুর তৈরি করতে হয় আর কীভাবে মাছগুলো কী খাবার দিতে হয়। আর এতে কিন্তু খুব রিস্ক আছে, একবার যদি ডিম একটা কেটে যায় তো একবারে কিন্তু সমস্ত ডিম কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো তারপরে আস্তে আস্তে মাছগুলোকে কিন্তু জল খাওয়ানো হচ্ছে এখানে। আর এই দেখো মাছ, খুবই সুন্দর মাছ হয়েছে। তো এই ছ দিনে মাছ কিন্তু আরও বেশি বেড়ে গেছে। তো মোটামুটি তিরিশ দিনের মাথার থেকে আমরা প্রত্যেক বছর মাছ বেচি। তো এবার কিন্তু বাটা মাছ আমাদের কম নেই বলতে গেলে চলে। আর আমরা কোথার থেকে ধানি পোনা আনি, ডিম আনি, তার কিন্তু একটা আলাদা ভিডিও, সেই হ্যাচারির কিন্তু আলাদা ভিডিও আমি করে রেখেছি। তো সেই ভিডিওটা কিন্তু আই বাটনে আর এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, আর দেখে নিতে পারবে। আর চ্যানেলে কিন্তু আপলোড করা আছে আজ থেকে প্রায় চার পাঁচটা ভিডিও আগে, তো ভিডিওটা আপলোড করা আছে, সেখান থেকে কিন্তু সবাই দেখে নিতে পারবে। আর তারপরে কিন্তু মাছগুলোকে সব আস্তে আস্তে ছেড়ে দেওয়া হলো।
তলায় কি মাছ আছে ওটা দেখো।
তলায় কি মাছ দেখবি?
উঁচু কর, উঁচু কর।
গলদা টান দাও তুমি।
ও এটা ব্যাঙের অংশ।
এই
কেরোসিন তেল নিয়ে আসবি তো।
এর ভিতরে
এ ছোট ব্যাগ আছে, কিছু করতে পারবে না।
ওই দেখো খইসে একটা তোমার হাতের নিচে যেটু। হ্যাঁ, এই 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 যে এই যে খইসে, পাটা খইসে, ওই যে ওই যে হ্যাঁ ওই যে
খুলছি কি হবে, কি হবে? আগের দিন উঠছিল, আগের দিন উঠছিল, এই যে আগের দিন দুটো উঠছে, দুটো উঠছিল আগের দিন, আগের দিন একটা উঠছে।
সাইজে
দাও ছেড়ে দাও।
ওতে তো ওতে ঝামেলা করে
না
নাও খাবে, ডিম খাই ও, সেই ও খা এখনো খেতে হবে, এখনো খেতে হবে।
না, না ডিম খায় না, খইসে খইসে মাছে খায় না।
মাছ কি হবে?
এই দেখো উল্কো।
কই? হ্যাঁ ওই কই
গামলায় দে, গামলায়, গামলা ঘরে পেছনে গামলায় দে।
গামলা, ওই তোর পেছনে গামলা।
আমি চিনতে পারছি না।
নরম বাটা বেশি।
আরে মাছ বেচতে হলি জাল করে ভ্যান যাবে ডাইরেক্ট। হ্যাঁ।